সংখ্যালঘুদের কবরস্থান ভেঙে সর্বশান্ত হলো এক হতদরিদ্র পরিবার। কবরস্থানের বাউন্ডারি ওয়াল ধসে পড়ল এক হতদরিদ্র পরিবারের বসতঘরে। পাশাপাশি এই হতদরিদ্র পরিবারটির রুজি রুটির একমাত্র সম্বল গবাদি পশু ও মর্মান্তিক মৃত্যু হয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক প্রতিক্রিয়া বাইশঘড়িয়া এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, বাইশঘড়িয়া এলাকার প্রবীর দাস কবরস্থানের বাউন্ডারি ওয়াল থেকে কমপক্ষে আট থেকে দশ হাত দূরে ওনার বসতঘর নির্মাণ করেছিলেন এবং সেই বসতঘরের পাশেই গরুর ঘর ছিল। অভিযোগ, সোমবার দিনভর বৃষ্টির ফলে এদিন সন্ধ্যে আনুমানিক ছটা সাড়ে ছটা নাগাদ কবরস্থানের ওয়ালটি হুড়মুড়িয়ে প্রবীর দাস নামে ওই হতদরিদ্র ব্যক্তির বসতঘরে ভেঙে পড়ে।
এটা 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 মানে সক্কা খুললে পড়ছে।
সরকার খুললে এটা এমনি আইসে ওই হাইটা পুরা ঘর এটা।
ফলে ওনার ঘরের দেওয়াল যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঠিক এর পাশাপাশি বসতঘরের পাশে থাকা একটি গবাদি পশু ঘটনাস্থলেই মৃত্যু হয়। প্রবীর দাস নামে ওই হতদরিদ্র ব্যক্তির অভিযোগ, অপরিকল্পিতভাবে এবং গুণগত মান বজায় না রেখেই কবরস্থানের বাউন্ডারি ওয়াল তৈরি করার ফলে এই অনভিপ্রেত ঘটনা সংঘটিত হয়েছে। শেষ সংবাদ প্রেরণ পর্যন্ত তহসিলদার সহ স্থানীয় গ্রাম প্রধান ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন করলেও শীর্ষপদের কোনো আধিকারিক ওই হতদরিদ্র প্রবীর দাসের পাশে গিয়ে দাঁড়ায়নি। ক্ষতিগ্রস্ত ব্যক্তি সহ এলাকাবাসীর দাবি হচ্ছে, এ বিষয়ে প্রশাসন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা গ্রহণ করুক।
কি হয়েছে ঘটনা?
ঘটনা গতকালকে রাত্রে যখন সাতটা ওটার সময় বৃষ্টি নামছে, তখন আমরা তো সবাই ঘরে আসছিলাম।
হুম হুম।
ওই সময় হঠাৎ করে ওয়ালটা যখন পড়ছে তখন আমার কাছে মনে হয়েছে নাকি এটা ভূমিকম্প টুমিকম্প আইছে এমন ভাবছি। হঠাৎ করে সঙ্গে সঙ্গে এটা হলো কবর খোলার রিটার্নিং ওয়াল, বাইশগড় কবরস্থানের।
কি কিসের ওয়াল এটা? আচ্ছা,
ওই সময় যখন এটা পড়ছে, আমরা যে ঘরের ওয়াল যখন ফাইটটা গেছে এদিকে ডেমিসে গেছে, আমরা তো কইতেন তখন ঘোড়াটারা গিয়েছিল। আমার ঘরে একটা বাচ্চা ছিল, তারপরে যখন ঘোড়া ডেকে পড়ছে দেখছি, তখন দিয়ে ওয়াল ভাঙা। দৌড়াদৌড়ি করে তখন যেদিকে বাড়িতে গিয়েছিল মা, আমরা ওইদিকে মা ছিল অন্য পাশে একটা বারান্দাত বইয়া, তখন মা দেখছে ওয়াল পড়ছে, তখন সঙ্গে সঙ্গে দেখতেছে যে গরু কইরা হয়ে গেছে। তখন আমরা সঙ্গে সঙ্গে গেছি গরুটারে বাঁচাইতাম। কোনো ওয়াল, এত বড় ওয়ালকে আমরা সরাইতে পারিনি, বিশ ইঞ্চি ওয়াল দিলাইছে তারা, একটা পিলার নাই কিচ্ছু নাই, শুধু ইটের উপরে। তখন আমরা টাইনা টুইনা গরুটা নিয়ে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু গরুটা আমরা বাঁচাতে পারছি না। যে গরুটা দিয়ে আমরা ফ্যামিলি চলতাম, আমরা এই ফ্যামিলির অর্ধেক বড় সাইডের উপর আমরা সতেরো লিটার থেকে আঠারো লিটার দুধ দিতে ডেলি এই গরুটা, এই গরুটা আমরা রাইছি আজকে।
এই কবরস্থানটা কি আহ, উম, এটা কি ব্যক্তিগত মালিকানাধীন নাকি?
না, এটা বাইশ ঘরের ওই সব যত মুসলমান লোক আছে তারা কবর দিল এখানে, তারা আন্ডারে আছে।
তো এটা তো নিশ্চয়ই কোনো কমিটি দ্বারা পরিচালিত হয়, তো সেই কমিটির লোক কি কেউ আইছে আপনার এখানে?
কমিটি আছে, তবে আমাদের এখানে ওখানে কমিটির মধ্যে তারা তো সমাজের সব লোকই তারা আছে, তবে আমাদের এখানে মুজিবুর রহমান একজন আছে, তাই নিয়ে আইছে। আর বাড়ির পাশে মিদান মিয়া একজন আছে, তাই নিয়েও আইছিল এখানে। আর এমনিতে তো অনেক মহিলা তারা জাতি গতি আইতাছে আমরা।
দেখতেছে পাড়া প্রতিবেশী।
প্রশ- আহ, প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো সহযোগিতা কিছু কি পাইছেন বা কেউ আইছিল?
প্রশাসন থেকে আমাদের আশ্বাস দিছে, আমাদের তহসিলদার আইছিল, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল দাস, তারপরে আমাদের এই ওয়ার্ডের মেম্বার, তারপরে এই যে পশু হাসপাতালে এআরডিডির আমরা যে গরুটার ব্যাপারে, গরুটা যে মরছে ব্যাপারে তারা আয় গেছে, তবে আশ্বাস তারা দিছে আমরা যে আমরা সহযোগিতা পাবো।
উম, আপনি তো আহ, কোন বিধানসভা কেন্দ্র এটা?
এটা কৃষ্ণপুর বিধানসভা।
এ বিষয়ে কি আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই ক্ষতি পূরণ বা কোনো সাহায্যের জন্য কি মন্ত্রীর দ্বারস্থ হইবেন?
মন্ত্রীর রাত্রেবেলা আমি ফোন করছি, তখন তাই কি কারণে ব্যস্ত ছিল হয়তো ফোন রিসিভ করছে না, পরে তাই ফোন ব্যাক করছে।
হ্যাঁ।
ব্যাক করার পরে কইছে আগামীকালকে বিসিএম আইব, আর তুমি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন রেডি করে রাখো, এসডিএম মারফত জমা দেবো, সবাই আইব প্রশাসন থেকে, তুমি সাহায্য পাইবা, আর প্রমাণটি সহ তুমি রাখো। এই ইলেকশন তাই না কইছে যে ইলেকশনের পরে, ইলেকশন মনে হয় শেষ হয়েছে না কি জানি না আমি, ইলেকশনের পরে তুমি সহযোগিতা পাইবা।
বাড়ির মালিকের নাম কি?
মালিকের নাম আমার বাবা মালিক, মেন মালিক সুভাষ দাস।
সুভাষ দাস।
সুভাষ দাস।
সন্ধ্যা ছয়টা ওইটা প্রায় এমন সময়, এই বড় বৃষ্টিটার সময় এইখানের কবর করার ওই যে ওয়া একটা ওয়াল আছে, এই ওয়ালটা ভাঙ্গিয়া পড়ছে, পড়ে সে আমার একটা গরু মারা গেছে। আর ওই একটা ঘর আছে, ঘর ওই ওয়াল ফুইরা সেটা ঘর ফাইটটা পুরা ঘর ফাইটটা ড্যামেজ হয়ে গেছে।
ড্যামেজ হয়ে গেছে।
এটা ঘরের ভিতরে ঢুকানোর মতন কোনো সাহস পাওয়া যাচ্ছে না, এমন অবস্থা হয়েছে। ওখানে কি করে আমার আর কোনো নিরুপায়, আমি ওখানে থাকি কই তাহারও জায়গা নাই, কোনোখানে খামো এমন কোনো জায়গা নাই আমার। এই এই আর গরু একটা, এই গরুর উপরে আমরা নির্ভর। গরুটা অনেক পয়সার মাল, গরুটা তো প্রায় লাখ দেড় লাখ টাকার মাল, পনেরো ষোলো লিটার দুধ এটাতে আমরা পাইতাম।
কিভাবে ফরছে ওয়ালটা, কি কারণে ফরছে মনে করতেছেন?
এটা তো বৃষ্টি ইয়া ওয়াল এটা ভালো কাজ করছে না মনে হয়, আর যা দশ এগারো বছর হয়েছে ওয়াল দিছে, আর আমার ঘর তুলছি সাত আট বছর হয়েছে, আট বছর হয়েছে এই ওয়াল ঘর ভেঙে গেছে।
এখন পর্যন্ত প্রশাসনের তরফ থেকে সহযোগিতা পাইছেন নাকি?
প্রশাসনের তরফ থেকে কোনো কিছু পাইছি না বা আইসিও না, ওই যা প্রধান আইসে আয়া দেখা গেছে, প্রধান একটু আইয়া দেখা গেছে, এরপরে কইছে জায়গায় জায়গায় রিপোর্ট পাঠাইব, আইব প্রশাসন থেকে আইব।
কি কি দাবি থাকবো আপনার?
আমার দাবি, আমার তো বাসস্থান তো শেষ হই, ঘর তো শেষ হই, এখন এরপরে গরু হয়ে গেছে গা, আর আর কি তা আমার তো এটাই ওইটার উপরে আমার জীবিকা।
আপনার নাম?
আমার নাম সুভাষ দাস।
কোন এলাকা এটা?
হুম, এটা হলো দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত।
কোন এলাকা এটা? জায়গাটার নাম?
হুম, এটা বাইশ গড়ি।
বাইশঘড়িয়া।
হুম।